তিনি প্রাচুর্যশীল হামিদ সপ্রশংসিত সবাই তার কাছে ফরিয়াদ করে তিনি কারো কাছে ফরিয়াদ সবাই তার কাছে চায় তিনি কার কাছে চাওয়া লাগে না সবাই তার কাছে মুখাপেক্ষী তিনি কারো প্রতি মুখাপেক্ষী তার নাম সমাদ তার নাম কি তাহলে সমত ক্লিয়ার হ্যাঁ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেননি ওয়ালাম ইউলাদ তিনি নিজেও জন্ম নেন নাই সুবহানাল্লাহ দেখেন কত সহজে পরিচয় তিনি জন্ম জন্ম নাই নাই আমাদের ধর্ম যে কত সুন্দর এক দিকে আমাদেরকে রেফার করা হয়েছে অন্যান্য ধর্মের দিকে দেখেন কি আজীব কথা খ্রিস্ট ধর্মে বলে আদম আলা পাপ করছে ওই পাপের কারণে আমরা সবাই নাকি পাপি জন্মাইলেই নাকি পাপি ইসলাম বলে আমরা জন্মগ্রহণ করি মাসুম অবস্থায় নিষ্পাপ কিন্তু খ্রিস্টানরা কি বলে আমরা পাপ নিয়ে জন্মাই ফলে খোদার ছেলের দুনিয়াতে আশা লাগছে এসে সবার পাপ নিজের কাঁধে নিয়ে শুলে চড়ছে এরপরে সাথে বসে আছে এটা হচ্ছে খ্রিস্ট ধর্মের কথা অন্যান্য অনেক ধর্মে দেখেন ল্যাংটা বাবার কাছে যে যে মাথা নোয়াতে হয় এরকম অনেক ধর্ম দেখছেন লোকটার চুলে জট বাঁধা দাড়িতে জট বাঁধা একেবারে উলঙ্গ তার কাছে যে সবাই এরকম হাত দেখছেন দেখেন না আপনারা নাকি শুধু আমি একাই দেখলাম দেখছেন সবাই আছে কিন্তু আমি ধর্মের নাম বলতেছি আপনার ধর্মকে ছোট করা যাবে না কিন্তু এরকম আছে তো দেখেন কি সমস্ত অদ্ভুত নিয়ম কানুন আগুন নিয়ে ওইখানে দৌড়াইতে হয় করতে হয় কিন্তু আমাদের এক সত্তার কাছে আমরা চাই কোনো ভায়া লাগে না মিডিয়েটার লাগে না মধ্যস্থতাকারী লাগে না আল্লাহ বলে ডাকের সাথে সাথে তিনি ডাকে সাড়া দেন লামিয়ালিত ওয়ালাম আহ জন্ম দেনো নাই জন্ম নেয়ানো নাই মুসলিমানরা বলতো আল মালাইকাতু বানাতুল্লাহ তারা বলতো ফেরেশতারা নাকি আল্লাহর মেয়ে নাউজুবিল্লাহ وقالت اليهود عزير ابن الله ইহুদিরা বলতো উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে وقالت النصارى المسيح ابن الله আর খ্রিস্টানরা বলে ঈসা মাসি ঈসা আলাইহিস সালাম উনি নাকি আল্লাহর ছেলে নাউজুবিল্লাহ আল্লাহই সবগুলো ভ্রান্ত ধারণার কবর রচনা করেছেন আয়াতী লামিয়ালিদ বলা মিয়া না না এক ভুল ক্লিয়ার কাট শুনে রাখো কান খাড়া করে জেনে রাখো মিউলা তিনি কাউকে জন্ম দেনও নাই তিনি কারো কাছ থেকে জন্ম নেনও নাই এম আবু বাকার আল বাকির লানি একজন বড় অনেক বড় একজন দার্শনিক ছিলেন এবং তর্ক বাগিস ছিলেন ইরাকের নাম শুনেছেন কেউ আবু বাকারাল আল লানি তো উনি কারো সাথে তর্ক লাগলে উনি খ্রিস্ট ধর্মের কত লোককে যে শাহাদা পড়াইছেন ওনার এই যৌক্তিক আলোচনা দিয়ে তর্ক দিয়ে এক খ্রিস্টান প্রশ্ন করলো উনি বললেন কেন বলছে তোমরা খ্রিস্টান মেয়ে বিয়ে করতে পারো ইহুদি মেয়ে বিয়ে করতে পারো মুসলিম কিন্তু ইহুদি মেয়ে খ্রিস্টান মেয়ে শর্ত সাপেক্ষে কিছু শর্ত আছে ওই আলোচনা যাচ্ছে শর্ত সাপেক্ষে বিয়ে করতে পারে আহলে কিতাব হলে কিন্তু কোন খ্রিস্টানরা মুসলিম মেয়ে আমাদের মেয়েদেরকে বিয়ে করতে পারবে না কোন ইহুদি আমাদের মেয়েকে বিয়ে করতে পারবে না তো বলে তোমরা খুব রেসিস তোমরা আমাদের মেয়ে না ওকে তোমাদের মেয়ে আমাদেরকে দাও না তো তিনি বলেন তোমাদের তোমরা তো ইহুদি তোমাদের নবী হচ্ছে মুসা আল ইসলাম ওনাকে তো আমরা মানি ওনার কথা তো কোরআনে আছে জন্য তোমাদের মেয়েকে বিয়ে করতে পারি আর খ্রিস্টানদের নবী হচ্ছে ঈসা আলাহ ইসলাম ওনাকেও মানি ওনার মায়ের নামে বিশাল সুরাই আছে সুরা মারিয়াম আর ওনার ব্যাপারে হাজার শত শত আয়াত তো এই জন্য তোমার খ্রিস্টানদের মেয়ে বিয়ে করতে পারি তোমরা তো আমাদের নবী মাহমুদ ইসলামকে মানো না মাহমুস ইসলাম যে শেষ নবী এটা তোমরা মানো মানুষ মুসলমান হয়ে যাবা এরপর আমাদের মেয়েকেও তোমরা বিয়ে করতে পারব এভাবে উনি এমনভাবে উত্তর দিতেন বুহিত আল্লাহ দি গাফার কোন একেবারে জবাব হয়ে যেত তো ওনার নাম যখন ছড়ালো ইরাকের মুসলিম বাদশাহ ওনাকে কনস্টান্টিনোপোলে পাঠাবেন যেখানে রোমান এম্পায়ার তো রোমায়ন এম্পায়ার এরাও খুব প্রস্তুতি নিয়ে আসে যে আবু ডিল বাকেল অনেক কঠিন সে আসতেছে কিভাবে কি করা যায় তো আপনারা জানেন যে খ্রিস্ট সমাজের নিয়ম হচ্ছে রাজার দরবারে ঢুকতে গেলে করে লাগে কি করে মাথা নত করে এরকম নিচের দিকে করে রুপুর মতো করে এরপরে ঢোকা লাগে তো এখন তারা প্ল্যান করতেছে যে আবু বকর বাকেল তো জীবনে আমার কুর্নিশ করবে না এটা তো আমার জন্য অপমান হয়ে যাবে কি করা যায় কি করা যায় তো রাজার এক বড় উজির সে প্ল্যান একটা কাজ করেন রাজ দরবারে তাকে যখন ঢুকানো হবে তার জন্য একটা স্পেশাল গেট বানানো হবে দরজা দরজাটা ফুল হবে না হাফ হবে অর্ধেক তো অর্ধেক দরজা দিয়ে যখন সে ঢুকবে সে তো বাধ্য মাথা নিচু করে ঢুকতে হবে তাহলে রুকু হয়ে গেল কুর্ণিস আপনাদের দেওয়া হয়ে গেল বলে এই তো চমৎকার বুদ্ধি ঠিক আছে একটা ছোট্ট দরজা বানাও তো বানাইছে উনি যখন কনস্টান্টিনোকলে পোসলেন অনেকে নিয়ে আসালো রাজদরবার বলতে এটা দিয়ে ঢুকতে হবে আমাদের সবাই ঢুকেন তো সবাই এরকম মাথা নিচু নিচু করে ঢুকছে উনি দেখেই বুঝছে এটা তো কৌশল করছে আমার সাথে তো উনি মাথা নিচু করছেন কিন্তু এমনি না উল্টা উল্টা হয়ে উনি মাথাটা পিছনে দিয়ে বুঝতে পারছেন উনি অ্যাবাউট টার্ন হয়ে ঢুকতে তো হবে পিটটারে রাজার দিকে দিয়ে নিতম্বটাকে রাজার দিকে দিয়ে তারপরে উনি রুকু দিছে উল্টা রুকু তো এক হিসাবে কুর্নিশ মানে বরং আরো রাজাকে কি হয়েছে ইনসাল্ট করা হয়েছে রাজা তো রেগে মেঘে আগুন সবাই রাজা বলতেছে জানতাম ও কিছু একটা করবে মানে এমন ভাবে উনি বুদ্ধি বের করে ওনাকে ওনার সাথে আর পারা যায় কেন ওনার কথা আনলাম আনলাম এই জন্য সেখানে যেও উনি পুরো রাজ দরবারকে তাক লাগিয়ে দিলেন এইভাবে উনি দেখেন যে কনস্টান্টিনোপলের রোমান এম্পায়ারের পাশে পোপ বসা পোপ চিনেন তো মানে তৎকালীন খ্রিস্টান সবচেয়ে বড় পাদ্রী তিনি যে বলতেছে কাইফা হালু ইয়া কাহানাতুল আবার ও কাইফাল আহল ও কাইফাল আওলাদ যে বলতে চারে সম্মানিত বউ আপনি কেমন আছে আপনার বউ কেমন আছে আপনার সন্তান কেমন আছে এই কথা শুনে রাজা রেগে মেগে আগুন এই আবু বকর বাকালেন এত বড় তুমি জানো না উনি পো পোপদের বিয়ে করা নিষেধ তারা এত পবিত্র তাদের স্ত্রী হয় না তাদের স্ত্রী হয় না তাদের সন্তান হয় না একজন পবিত্র সত্তার সন্তান থাকে কি করে স্ত্রী থাকে কি করে তারা আমাদের পোপ তাও বকারুল বাকিল্লাী বলে আপনাদের পোপের যদি স্ত্রী থাকলে ইজ্জত চলে যায় সন্তান থাকলে সম্মান ক্ষুণ্ণ হয় তাহলে আপনারা ঈসা আলাইসাল্লাম কে আল্লাহর সন্তান কি করে বানান ম্যারি কে আল্লাহর স্ত্রী কি করে বানান উল্লাহ হাফেহ আল্লাহর সাথে আপনারা বউ সেট করতে পারেন আল্লাহর সন্তান সাব্যস্ত করতে পারেন কিন্তু আপনার পোপকে জিজ্ঞেস করলাম আপনার স্ত্রী কেমন আছে আপনার বউ কেমন আছে আপনার রেগমে কেন এই কথা শুনে ওই ওদিকে যারা আছে সব সহাদাপরে মুসলমান হয়ে গেছে এরকম অনেক লোক ওনার বুদ্ধিমত্তা দেখে শাহাদা পড়ে পড়ে মুসলমান হয়ে গিয়েছে এই জন্য আল্লাহ তাল্লাহ আকিদার উপর কুঠারা ঘাত করে তিনি বললেন তিনি জন্ম দেয়ানো নাই জন্ম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাত এই কুফু শব্দটা আল্লাহর জন্য যে ব্যবহার হয়েছে আর কোথাও নাই এক হচ্ছে আহাত আর এই কুফু আর কোথাও নাই আল্লাহ ইয়াকুল্লাহু কুফুয়ান আনাত তার সমকক্ষ কেউ নাই আল্লাহর মতো সিমিলার নাথিং ইজ সিমিলার টু হিম ইকুইভেলেন্ট টু হিম আল্লাহর মতো সিমিলার কিচ্ছু নাই তাহলে আল্লাহ কার মতো আল্লাহ আল্লাহর মতো আল্লাহ কার মতো আল্লাহর মতো অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন লাইসা কা তার মতো কেউ নাই তিনি তার মতো তাহলে আল্লাহ কার মতো আল্লাহর মতো আল্লাহর মতো ওয়ালা ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তার মতো কেউ নাই তিনি তার মতো তাহলে এই চার আয়াতে আল্লাহ পরিচয় পাইছেন আপনারা তিনি এক অদ্বিতীয় তিনি অমুখাপেক্ষী কারোর কাছে হাত পাততে হয় না সব হাত পেতে থাকে তার দরবারে তিনি জন্ম দেনো নাই জন্ম নেয়নও নাই তার মতো কেউ নাই তো তাহলে আল্লাহর মতো কেউ নাই আল্লাহ কার মতো আল্লাহর মতো তাহলে সুদাতলে ইখলাস ক্লিয়ার হইছে সবার আল্লাহ নিজের পরিচয় দিলেন তিনি এক অদ্বিতীয় তার কাছে চাইতে হয় আমরা ফরিয়াদ করব কার কাছে বিপদে আপদে যে কোনো বিপদে ক্রাইসিসে পড়লেই কি করবেন কার কাছে শেয়ার করবেন নাকি ফেসবুকে শেয়ার করবেন আমরা বিপদে কোথায় শেয়ার দিয়ে দিই প্রথমেই আমাদের আপনাকে বিপদ মুক্ত করতে পারেন তিনি আপনাকে শান্ত করতে পারেন আপনার অস্থিরতা দূর করতে পারেন তিনি কেবল আপনাকে সফলতা দিতে পারেন আর কেউ পারে না এজন্য ফরিয়াদের হাত যেন আমরা তার দরবারে উঠাই আল্লাহ তাহলে আমাদের সবাইকে কথাগুলো বোঝাও আমল করার তফিক দান করুন